জান্নাতে অশান্তি বলতে কোনো জিনিস নাই আল্লাহ যদি আজকের সকল মানুষকে জীবনের গুণার মাফ করে জান্নাতি বানায় সকলকে যদি জান্নাতে দিয়ে দেয় আল্লাহর জান্নাতে কি জাগার অসুবিধা হবে একটু শীত দেখা কি আল্লাহর জান্নাতে লেপ্ত সুখ খেতা বানিসের অসুবিধা হবে আল্লাহ কোন অভাব এখন আসুন আমরা অভাবী সৃষ্টিগত ভাবেই আমরা অভাবী আমরা দুনিয়াতে আইসা ওয়া ওয়া কেনে কানছি মানুষ কান্দে কখন যখন কোন না কোন জিনিসের প্রয়োজন হয় তখন কান্দে আল্লাহ কয় তোমার সব প্রয়োজন আছে ও আওয়া করে কানতেছ তোমার প্রয়োজন আছে তোমার কোন ক্ষমতা নাই আমি তোমারে বানাইছি দুর্বল করে কোরআন বলছে খলিকাল ইনসানু জাইফা একবার বলুন আল্লাহু আকবার কিন্তু আমাদের প্রয়োজন আছে আমরা অভাবী আমরা দুর্বল ওই দিন থেকে আমাদের দুর্বলতা দূর হয়ে গেছে যেদিন জবানে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এই কালেমা ওয়ালার আর দুর্বলতা নাই হজরত উমর ফারুক রাজি আল্লাহ জীবনী খুলুন মিশরের নিম্ন থেকে পানি আনতেন তখনকার সময় প্রচলন ছিল এক মায়ের এক মেয়ে কুমারী নীল নদে নিক্ষেপ করত মেয়েটা পানিতে পড়ে মারা যাইত নীল নদে জোয়ারের পানি আসত উমর যখন মদিনার শাসক এই খবর পেয়ে ওই এলাকা যখন মুসলমান গভর্নর নিষেধ দিলেন কাছে চিঠি চিঠির দিলেন। যা করেছ ঠিক করেছ নীল দরিয়ার এত বড় ক্ষমতা আমি উমরের হাতে একটা চিঠি নীল দরিয়ার পানির কাছে পৌঁছে দাও চিঠি লিখছে

গাছের দুই ডালে দুই পাখি ঠুটের সাথে ঠুট লাগাইয়া উপরে রাউন্ড করে লেখা তোমার ভুলি নাই আজকে মুসলমান দুর্বল ছিল ওই কালিমা পায়া শক্তিশালী হলো আজকে বিশ্বের মুসলমান মার খাইতেছে কেন সে পাওয়ার চলে গেল আমরা সে বিসমিল্লার সাথে সম্পর্ক নাই যে আল্লাহ আমাদেরকে বানাইল আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বন্ধুত্ব নাই হ্যাঁ চিঠি লেখে তোমার বাবার আল্লাহ আমরা বানাইছে কত সুন্দর করে সিস্টেম কত সুন্দর দেখেন মাথার মধ্যে আছে চুল চুল মাথার মধ্যে আছে এই চুল দিছে এটারও কারণ আছে অনেকের আছে মাথায় চুল নাই এই চুল যা নাই একবারে পরিষ্কার উপর থেকে যদি ছোট্ট একটা ঈদের কণা উপরে তিন থেকে পড়ছে মাথায় চুল নাই বলুন

এটার মধ্যেই দেখুন আরো কত কিছু যা প্রয়োজন এটার মধ্যে লাগাইয়া দিছে একটু নিচে আয়েন দুইটা চোখ কত দামি দুইটা চোখ দিছে এই দুইটা চোখ যেন হেফাসতে থাকে সুখখাতু যায় যাবোর চোখের উপর না আসে দেখবেন চোখের উপরে যেমন নতুন গাড়ি কিননা বামপার লাগাইছেন আগে পিছে গাড়ি যাতে।

মালিক খুশি করার জন্য আমরা কিছু দেওয়া দরকার আছে না কি দিবেন আমি টাকা চাইতাম না চিন্তা করেন না আল্লাহ যে চাইছে আমি এর দেই আপনাদের কিছু নামব আল্লাহ কোরআনে বলছে ও মা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লাল ইয়াহুদুদ ذاتই তো আছে সব বানাইছি তোমরা লাগিয়া আর তোমরা বানাইছি আমার না কে সব কিছু তোমরা খেদমত করব আর তোমরা আমার আবাদত করবা দুই জাতি মানুষ আর জিন জিনের কথা আমরা কই নাই আজকেও মাহফিলের চারপাশে হাজার হাজার জিন জাতির আওয়াজ শুনতেছে হেরা চিন্তা হেরা করুকা আমরা চিন্তা আমরা করি তবে বাসান আজকে আসি জমিনের উপরে

উমর দেখতেছে একটু দূরে পানি মনে হয় সাদা চকচক করতেছে রাসুল বলেন উমর তাই করতেছ না হুজুর আমি ভাবছিলাম কি বেদনির ক্ষমা চেয়ে বলছি ওই যে পানি মনে হইতেছে পানিটা দিয়ে উঁচু করে নামাজটা করলে ভালো হতো না রাসুল এক ধমকে সুরে বললেন এরে অমর এখান থেকে ওই পানি পর্যন্ত পৌঁছতে পারবে তোমার হায়াতে সেই গ্যারান্টি আছে কিনা বাবা রে যে দেশে আছো এই দেশের গ্যারান্টি ওয়ারেন্টি নাই কোন দিন জানি দামি পোশাক খুলে সাদা পোশাক করতে হয় আমি অনেক সময় বলি আজকে তুমি ছেলে কালকে হবে বাবা হবে দাদা সু তোমার গায়ে লাগবে কাফন সাদা এর বাইরে কেন আমাদের আর কোন প্রমোশন নাই বাজার তাহলে এই কিছু দিনের দুনিয়ায় এখান থেকে ওই সাদা পানি হইতে পারে একটু যাওয়ার গ্যারান্টি ও তোমার আছে কিনা জিজ্ঞেস করলে ওমর ফারুক বলেন হজুর নাই তাহলে তাই মন করো

কিন্তু চিত্রু আছে শোনার জন্য আবার দুই সাইডে কতটুকু জায়গা বাড়তি দিছে এর কারণ কি বিজ্ঞান বুঝাইয়া দিছে এর কারণটা দেশে দেশে ঘরে ঘরে হাতে হাতে এখন মোবাইল মোবাইলের নেট পাইতে গেলে টাওয়ার লাগে বাজান টাওয়ার না থাকলে নেট থাকে না আমার আল্লাহ বলে এরে আমার আদুরের বান্ধারা দূর থেকে তোর বাবাই ডাক দিবে

এরপর আবার দেখতে হোক কি খারাপ দেখা না সুন্দর লাগে এদের যদি দুইটা না থাকে কেমন দেখা যাইব আরেকটু নিচে আয়ে মুখ মুখের ভিতরে জিব্বা এমন একটা পানির মধ্যে ফালাইয়া রাখছে আপনার আঙ্গুলটা একটা পানির ভিতরে রাখেন দুই ঘন্টা পরে আঙ্গুলটা খোলা হয়ে যাব দুই মাস রাহেন আঙ্গুলে হচ্ছে এই যে জীব বাড়া এমন এক পানি ফলাই রাখছে সত্তর বছর আশি বছর গতকালকে আগের কালকে এক সভাপতি পাইছি এই বয়সে একশো এক বছর বয়স এবং বাড়া সুস্থ এই ভদ্রলোক একশো এক বছর জীব বাড়া পানি করে রয়েছে কোন সমস্যা মাঝে মাঝে তাকে কামড় তা জীব বা কেটে না

এদের কয়ে দিব একটা সব খবর কইটা নেই বলুন এই জাতীয় মেশিন দিল মালিকটা কে এরপরে দেখেন দাঁত দিছে সামনে দাঁত গুলি চিকুন হালকা পাতলা সাইডের দাঁত গুলি যেন দশ ইঞ্চি আশি ইঞ্চি ফিলারের মতো কেটেছে কেন এটা দিয়ে সত্য জিনিস তোমার সারাই তৈরি সামনে তারটা সালাম দেয় না সালাইতে গেলে সাইডের দাঁত লাগবে এ আসছে চিট ফিলার দাঁত গুলি দিছে একবারে শ্বশুর বাড়ি থেকে লইয়া নানার বাড়ি পর্যন্ত নিজের বাড়ি সহ যা খাইবার ভাবনা খাও যাতে কোনো সমস্যা না হয় এই জাতীয় সেটিং দিতেছে মালিকটাকে আমরা শুনি তিনশো ষাটটা জোড়া হাড় হাড্ডি গুলি সমস্ত দেহে হাড্ডি আছে

বলুন এই মালিকটা কে এই মালিকটা চিনা বলুন আমাদের দরকার আছে কিনা এই মালিক চিনাইয়া দেওয়ার জন্য এই মালিকের সাথে সম্পর্ক করে দেওয়ার জন্য এই মালিকের পরিচয় আমাদের কাছে তুলে ধরার জন্য অন্য কোন ব্যক্তি পাঠাইল না তার প্রিয় হাবিব তার দস্ত পর বন্ধুকে পাঠাইলেন দুনিয়ায় এসে বাড়ি বাড়ি ঘুরলেন আর ডাকেন ও মক্কা বাসীরা আমার মা নাই রে বাবা নাই রে আমার একটা কথা শুনো আমি আল্লাহর পক্ষ থেকে আসছি ইয়া ইয়োহান্নাস কুলু ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন ও মানুষ তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাগুদ নাই তবে তোমরা সফল কান তোমরা জান্নাতি হবে এই জাতীয় জিনিসপত্র যে আল্লাহ দিল এ আল্লাহর পরিচয় করার জন্য নবীরে পাঠাইল এই নবীর কথা মাই না আল্লাহকে যারা চিনেছে বলুন তাদের ভাগ্য ভালো না খারাপের মাহাবিলে বসে আছো ও বাবা যুবকেরা নবীর জন্ম মত যুবকেরা আমার নবীর মারে কেরাসমা ফিরে বসে আছো সাড়ে চোদ্দশো বছর পর সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর নবীর মহল্লায় আমাদের জন্ম হলো না একটা দিন আমরা নবী দেখলাম না তারপরে আমরা কেউ আবু জাহের আবু লাহাবের মতো বেইমান না আমরা ভাগ্য গুনে কালিমা বলা মুসলমান এই কালিমা যারা পড়েছে তারা জান্নাত হইবে এই জান্নাত বাসী বানানোর জন্য আমার 63 বছর जिंदगी মা নাই বাবা নাই নবী খায়া না খায়াবো মানুষের ঘরের দ্বারে দ্বারে ভিক্ষুকের যায় হাত পড়েছে ইয়া আইয়ুহাল মাস ও মানুষ তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুত নাই আপনাদের কাছে জানতে চাই বলুন আমাদের আল্লাহ ছাড়া আর কেও মাবুত আছে কিনা

আমার নবীর পেতে খাবার মিনতবা ও বাবা নবী একটা বাড়ি করার জন্য নয় তা গাড়ি কেনার জন্য নয় তা মিল ফ্যাক্টরি করার জন্য নয় 65 বছর जिंदगी মারা নাই বাবা নাই হায়ানা হায়্যা এই কষ্ট করেছে। শুধু আমাদেরকে জান্নাতি বানানোর জন্য আল্লাহর পরিচয় বুঝিয়ে দেওয়ার জন্য আজকে যারা কালিমাওয়ালা আজকের মাহফিলে এসেছেন যে কালিমা নবী পড়াইছে ওই কালিমার ধারাবাহিকতা নিয়ে আজ পর্যন্ত যারা মাহফিলে বসে আছেন আপনাদের জন্য আমার নবী বাজেট দিয়ে গেলেন এক মাস বিশে ষাট বছর এবাদতের চেয়ে বেশি নেকি

লা লাকুম তুফলিহু একবার বলুন আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ আপনাদের আদুর ফিরে রাখতেছে অন্য কোনো জাকিরে দাহেনা আর মানু হয়েছে আর মানু আজকে যারা বসা দাঁড়ানো নামাজ কম বেশি করেন আর না করেন কিন্তু আল্লাহ আপনাদের ईमानदार হিসাবে পছন্দ কইরা একবার বলুন মার হামাদ বিদায়

বেহেশ দূরে অনেক দূরে বেহেস। কারণ बहसতে যাইতে গেলে আর কি করতেইব এনে কইছে অফ আলুন খয়দা বালাকাস কর দেব बहसতে যাইতে গেলে হুদা ইবাদত দিয়া बहस তো যাইদারtern না যদি ইবাদতের সাথে বালাকাস না থাকে আল্লাহ নিজে কইছে আমার কথা না কইছে রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত কর পরে কইছে ইবাদতের পরে

এতগুলো মানুষ বাড়িতে নিয়ে খাওয়াইবেন এই জায়গাও অনেকের নাই তো ঠিক আছে জায়গা নাই জায়গা আছে ম্যানেজমেন্ট মানুষ নাই এতগুলি মানুষ একসাথে দুইটা হাত বাড়াইলে আল্লাহ কি এ হাতটা সহজে বিড়াই পারবো বসেন না নিজেরাই তো টের পাইবেন আমার তো চরিত্র নিজেরাই বুঝবেন যে আল্লাহ তার হাত কবুল ফিরা পাচ্ছে ডাক্তার আল্লাহ আপনাদের রুকু শেষদার মাধ্যমে রবের আবাদত করো এই রুকু সেজদার মাধ্যমে রবের এবার নাম হইল নামাজ নামাজের পরে কইছে অফ আলুল খাইরা বালা কাজ করো বালা কাজ যে কি সর্বপ্রথম বালা কাজ হইব এটা এখন এই বেজাল আমরা দেশে আয় করছে বালা কাজে যাইতে চাই না যে যার দ্বারা বেহেসতে যাইবেন সেটার মধ্যে ফেস গাইয়া দিছে এবার ঠিক আছে

এটাই হবে মূল কথা স্পিয়ার চাক্কা এখন আমরা সেই চাক্কাটা গাড়িতে ঘরেতে বাড়িতে রাখতে চাই না আজ থেকে এক মাস আগের কথা আমাদের বাংলাদেশে যারা টিভি খবর দেখেন পনেরো দিন পর্যন্ত একটানা এই খবরটা দেখাইছে যারা ফেসবুক চালান ফেসবুকের মধ্যে এই খবরটা দেখাইছে এরে বাবা যে মা 10 মার 10 দিন পেটে গো এই পছন্দ শীতের মধ্যে সুdna জাগাই সন্তান রাইখা মা পসরাবের বীজ জাগাই গো এ মা বুড়া হয়ে গেছে এই মা বুড়া হয়ে গেছে খুলনা বাগেরwidehat ছেলে ছেলের বউ বিস মা পসরাব পায়খানা করে বিদায়

আমার সেনেরে সহি সালামতে বাড়ি পৌঁছাইবো এই ইসপি হাত দিও না হিন্দু হও মুসলমান হও বৌদ্ধ হও খ্রিস্টান হও এই লোক জারে দর্ষে দংশ হয়ে গেছে এই লোকের রোগী আজ থেকে আষ্ট দিন আগে ফেসবুকের মধ্যে পাবেন সময় টিভির খবরের মধ্য থেকে এই খবরটা প্রকাশ হয়েছে ভারতে এক হিন্দু লোক বোরা একবারে জয়ীফ দাঁত নাই গাল ভেঙ্গে গর্ত হয়ে গেছে বসার থেকে উঠতে কষ্ট হয় লাঠি বর করে চলে হিন্দু মানুষ মনে চাইছে ফিরিস থেকে একটা মিষ্টি খুলে নিজে খাইছে অর্ধেক তার বিবি রে দিছে অর্ধেক দুইজনে মিলে একটা মিষ্টি খাইছে এর বাবা সালাদ দিন আ 8 ঘন্টা দেবতির পর বাবা আর 4 ঘন্টা অবৈ 10 পাইছে আপনারা গার্মেন্টস থেকে 10 মেলে বিভিন্ন মিল কারখানায় বাবা খায়া না খায়া বারো ঘন্টা ডিউটি করে বাড়িতে গেছে বাবা সন্তান এসে আব্বু কইয়া ডাক মারছে আব্বাটাই না খুলে নিছে এই বাবা ফিরিজের মধ্যে যদি সন্তানের কিনা মিষ্টি থাকে অর্ধেকটা মিষ্টি নিজে অর্ধেকটা মিষ্টি ছেলের মারে খাওয়ানোর অধিকার আছে কিনা

আজকে জীবনের হায়াতের শেষ সময় মনে করে বলুন দিতে রাজি আছেন কিনা বাবারে এই জগৎ কবে জানি এই সুন্দর খাত থেকে চারজনে ধরে ধরে নামাবে বড়ি পাতার গরম পানির গুসুল শুরু হবে মুর্দার কানতে কানতে বলবে কেন রে ভাই গুসুল দিতেছো আমি তো জীবনে কত গুসুল পুকুরে বলে নদীতে সাঁতরাইয়া করেছি আজকে আমারে কিসের গুসুল দাও নাকে কানে তোলা দিয়া বরি পাতার গরম পানি বেশি বেশি করে দাও আজরাইল আমার রুহ বের করতে যাইয়া এত কঠিন আক্রমণ করেছে